আমরা হয়তো অনেকেই চাই যে আমাদের ফেসবুকটা delete করে ফেলবো, Facebook account রাখবো না। তো কিভাবে Facebook account পার্মানেন্টলি delete করে ফেলবেন অথবা deactivate করে রাখবেন, যে আপনি সাময়িক কিছু সময়ের জন্য ফেসবুক ইউজ করবেন না, তো এটা কিভাবে করবেন সেটা দেখিয়ে দিব। সাথে সাথে দেখিয়ে দিব কিভাবে আপনি যদি চান যে আসলে আপনি ফেসবুকে বা আমরা ফেসবুকে অনেক ছবি পোস্ট করি, ভিডিও পোস্ট করি, নিজের ছবি পোস্ট করি, আসলে এগুলা তো বিনা কারণে দেওয়া, যেটা মৃত্যুর পরে একটা ইফেক্ট আমাদের জীবনে আসবেই আসবে। তো হয়তো আমরা অনেকেই চাই যে মৃত্যুর পরে আমি মারা গেলে আমার ফেসবুকটা যেন বন্ধ হয়ে যায়, তো সেটা কী করবে, কীভাবে করবেন তিনটাই আমি দেখিয়ে দেব। তো এর জন্য আমাদের আমাদের প্রথমে চলে যাইতে হবে ফেসবুকে। আমি ফেসবুকে চলে আসছি। আসার পরে যে ট্রিপল লাইন দেখছেন, এই ট্রিপল লাইনে একটা প্রেস করবেন। করার পরে স্ক্রল করে নিচের দিকে আসবেন, দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এইখানে একটা প্রেস করবেন। প্রেস করার পরে এইখানে যে সেটিংস, এইখানে প্রেস করবেন। দেওয়ার পরে দেখেন এই যে account center, personal details, password and security, এইখানে প্রেস করবেন। স্ক্রল করে নিচে আসবেন, নিচে আসার পরে দেখেন পার্সোনাল ডিটেইলস, এইখানে আমরা চলে যাব। যাওয়ার পরে নিচে দেখতে পাবেন আপনারা account ownership and control, manage your data, modify your legacy, contact, deactivate or delete, দেখতে পাচ্ছেন এই যে your accounts and profile. তো আমরা এখানে একটা প্রেস করে দিব। দেওয়ার পরে দেখেন এখানে দুইটা অপশন আছে, একটা বলছে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, তার ভিতরে দুইটা অপশন, একটা হলো মেমোরিয়ালাইজেশন, নিচেরটা আছে ডিঅ্যাক্টিভেশন অর delete ডিলেশন। তো আমরা যদি নিচেরটাতে চলে যাই, যাওয়ার পরে আমার অ্যাকাউন্ট এখানে শো করছে, ইনস্টাগ্রামে আমার অ্যাকাউন্ট আছে, ফেসবুকে আছে, তো আমি ফেসবুকেরটা দেখাই দিচ্ছি। দেওয়ার পরে দেখেন এখানে দুইটা অপশন আছে, deactivate অ্যাকাউন্ট, এটা আসলে এটা যদি সিলেক্ট করে রাখি, রাখলে কি হবে, আমি যতদিন পর্যন্ত এটা অ্যাক্টিভ না করব এটা আর কেউ দেখতে পাবে না বা আমিও ইউজ করতে পারবো না। আর নিচেরটা যদি দেই delete অ্যাকাউন্ট, এটা দিয়ে কন্টিনিউতে যাব, যাওয়ার পরে ইয়েস মানে কনফার্মেশন চাবে, এটা করে দিলে কিন্তু ইনস্ট্যান্ট আপনার ফেসবুক অ্যাকাউন্টটা delete হয়ে যাবে। তিরিশ দিনের ভিতরে আপনি ব্যাক আনতে পারবেন। যদি তিরিশ দিন পার হয়ে যায় আপনি আর এটা ব্যাক আনতে পারবেন না। তো দেখেন আমি দেখাই দিচ্ছি, কন্টিনিউতে প্রেস করলাম, পাসওয়ার্ড চাবে। তো এখানে বলছে before you delete we may be able to help.
এখানে কিছু কন্ডিশনের কথা বলছে, I I no longer find Facebook useful, মানে কারণ জানতে চাচ্ছে। তো আমি যে কোনো একটা কারণ দিলেই দিতে পারবো। যে বলছে আমি অনেক সময় ফেসবুকে ব্যয় করছি, এই জন্য আমি delete করতে চাচ্ছি, তো আমি এটাই দিয়ে দিচ্ছি, দিয়ে কন্টিনিউ। এরপরে দেখেন আরেকটা অপশন আসছে, বলছে ম্যানেজার, এখন এখানে জাস্ট এটাও কন্টিনিউ দিতে হবে। দেওয়ার পরে দেখেন এখানে অনেক অপশন আসছে যে মেসেঞ্জারের যেসব তথ্য আপনার আছে সেগুলো আপনি রাখবেন কি না, ডিঅ্যাক্টিভেশন অ্যাকাউন্ট আপনি কি মেসেঞ্জারেও করে ফেলবেন, to keep Messenger deactivation instead মেসেঞ্জারকে আপনি রাখবেন কি না। তো আমরা কিছু দেওয়া আছে। তারপর হচ্ছে গো টু অ্যাক্টিভিটি লগ, আপনি যেসব কাজ করছেন সেই লগগুলো আপনি দেখবেন কি না, ডাউনলোড করবেন কিনা, ইনফরমেশন ট্রান্সফার করবেন কি না, গ্রুপ অ্যাডমিন থাকলে সেটিং থাকলে সেগুলো চেঞ্জ করবেন কি না, এটা জানতে চাচ্ছে। তো এইগুলো করার পরে আমি যদি এগুলো না করি দেন আমি ডাইরেক্ট কন্টিনিউতে দিয়ে দিব। তো কন্টিনিউতে প্রেস করতেছি। প্রেস করার পরে কিন্তু এখানে আপনাকে পার্মানেন্টলি ফেসবুকে আবার পাসওয়ার্ড চাবে, যে আদৌ কি আপনি আসলে আপনি এটার মালিক কিনা, এটা কনফার্ম করার জন্য পাসওয়ার্ড দিবে। পাসওয়ার্ড দিয়ে আপনি কন্টিনিউ করবেন, দেন ইয়েস চাইলে ইয়েস দিয়ে দিবেন। তো আমি এটা এখান থেকে বেঁকে ব্যাকে যাচ্ছি। এটা হলো আপনার পার্মানেন্টলি delete করার অপশন, এভাবে delete করে দিবেন, ইনস্ট্যান্ট delete হয়ে যাবে। আর একটা হলো যেটা বলেছিলাম যে আপনি ফেসবুক ইউজ করবেন বা আপনার মৃত্যুর পরে ফেসবুকটা অটোমেটিক delete হয়ে যাবে, আপনি কিছুদিন ইউজ না করলে বা কেউ যদি মেসেজ দেয় delete হয়ে যাবে। তো সেটার জন্য আমরা চলে যাব মেমোরিয়ালাইজেশন, এইখানে চলে যাব। যাওয়ার পরে এইখানে আবার এক্সপ্যান্ড করব, দেন এইখানে দেখেন এই যে নিচে যেটা বলছে delete after death, আমি মারা যাওয়ার পরে আমার ফেসবুকটা delete হয়ে যাবে। তো এখান থেকে নেক্সটে প্রেস করতে হবে। নেক্সটে প্রেস করার পরে দেখেন এখানে বলছে delete your main profile after you pass away, মানে আমি মারা যাওয়ার পরে কি এটা delete হয়ে যাবে? আমি যদি সেভ করে দেই এটা হয়ে গেছে, দেখেন সেভ হয়ে গেছে এবং এখানে লেখাও আছে দেখেন delete after death. তো আপনারা চাইলেই খুব সহজেই আপনার ফেসবুকটা স্থায়ীভাবে delete করতে পারেন, কিছুদিনের জন্য deactivate করে রাখতে পারেন এবং মৃত্যুর পরে আপনার ফেসবুকটা অটোমেটিক delete হয়ে যাবে, সেটাও করতে পারেন। তো ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।